ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো বৃদ্ধের। বাড়ি মুর্শিদাবাদের শক্তিপুরের তারানগর গ্রামে। নাম বিপদভঞ্জন ঘোষ, বয়স 61। সে তার ভাইপোর সঙ্গে ট্রেনে করে ঝাড়খণ্ড থেকে ফিরছিল, হঠাৎ সে নিখোঁজ হয়ে যায়। কিন্তু এইদিকে গত 10ই মার্চ সালার থানার পুলিশের কাছে খবর আসে যে টিয়া এবং মাধাইপুর অর্থাৎ মালিহাটি তালিবপুর রোড যে স্টেশন, সেই স্টেশনের মাঝখানে দেহ পড়ে আছে এবং পচা গলা দেহ উদ্ধার করে সালার থানার পুলিশ সালার হাসপাতালে নিয়ে আসে। পরে হাসপাতাল থেকে দেহ পাঠানো হয় কান্দি মহকুমা হাসপাতালের মর্গে এবং সেখানেই ময়না তদন্ত হয়। ওই মৃতদেহটিকে বলা হয়েছিল যে বেওয়ারিশ লাশ, অর্থাৎ অজ্ঞাত পরিচয়ে দেহ পাওয়া গেছে। কিন্তু আজকে 12 তারিখে সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল তিনি জানালেন ওই যে দেহ উদ্ধার হয়েছিল সেই দেহটি হচ্ছে বিপদভঞ্জন ঘোষ, তার বাড়ি হচ্ছে শক্তিপুর থানার তারানগর গ্রামে। তিনি তার ভাইপোর সঙ্গে নাকি ঝাড়খণ্ড থেকে বাড়ি ফিরছিলেন এবং শক্তিপুর থানায়ও নাকি এখানে একটা পুলিশ কমপ্লেন হয়েছে। বেওয়ারিশ লাশ হিসেবে যখন ধরা হয়েছিল, যে অ্যাম্বুলেন্স চালক ওই মৃতদেহটি সালার থেকে কান্দি নিয়ে যাচ্ছিল, তিনি তখন কি বললেন আসুন আমরা শুনি।
আমাদেরকে থানা থেকে ফোন করে, হ্যাঁ, থানা থেকে ফোন করার পর একটা টিয়া বা কান্দার মাঠে একটা অজ্ঞাত পরিচয় ব্যক্তির বডি পাওয়া যাচ্ছে। তো বডিটাকে এখন কান্দি নিয়ে যাওয়া হবে সাব ডিভিশন হসপিটালে। ও পুলিশ প্রশাসন চেষ্টা করছে যে পরিচয় জানার। না, এখনও কোনো রকম পরিচয় জানা যায়নি, তবে পরিচয় জানার খুবই চেষ্টা করছে পুলিশ প্রশাসন। এখন আমি এই মুহূর্তে যাচ্ছি আপনার কান্দি সাব ডিভিশন হসপিটাল, ওখানে বডিটাকে দিয়ে আসতে যাচ্ছি।
কটার সময় হয়েছে এটা ঘটনাটা?
এটা গতকাল রাত্রে,
গতকাল রাত্রে নাকি?
মোটামুটি আনুমানিক টাইম ঠিক বলতে পারছি না, তবে আমাকে এখনই ডাকা হলো থানা থেকে বডিটা সাব ডিভিশন হসপিটালে নিয়ে যাওয়ার জন্য।
মানে পরিচয় জানা যায়নি?
না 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 না।
আপনার নাম কি?
আমার নাম Amir Chand Sheikh, ambulance driver, Salar hospital.
আপনারা দেখলেন ওই অ্যাম্বুলেন্স চালক কি বললেন। এই যে বেওয়ারিশ লাশ হিসেবে ধরা হয়েছিল এবং বেওয়ারিশ লাশ শেষে দেখা গেল যে বিপদভঞ্জন ঘোষ, সেই ভদ্রলোকের বাড়ি হচ্ছে শক্তিপুর থানা তারানগর গ্রামে। তিনি তার ভাইপোর সঙ্গে পাশেরই রাজ্য ঝাড়খণ্ড থেকে বাড়ি ফিরছিলেন এবং তারপরে ট্রেন থেকে কোনো ক্রমে পা পিছলে হয়তো পড়ে যায় এবং তারপরেই 3 দিন পর পচা গলা দেহ উদ্ধার হয় টিয়া এবং মালিহাটি তালিবপুর রোডের মাঝখান থেকে। এবং এসে আজকে 12 তারিখে সালার থানার পক্ষ থেকে জানানো হলো যে না, ওটা বেওয়ারিশ না, এটা ওই মৃত বিপদভঞ্জন বাবুর দেহ। মুর্শিদাবাদের টিয়া থেকে স্বপন কারিকর, Murshidabad Today.